ভালুকায় ড্রেনের দাবিতে রাজ্যসড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ বন্ধ হয়ে থাকে বাংলা বিহারগামী রাজ্য সড়ক, স্তব্ধ হয়ে গেল যান চলাচল। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েতের ভালুকা বাজার এলাকাতে। আজ সকাল থেকে ভালুকা মসজিদপাড়া এলাকায় রাজ্য সড়ক এলাকার বাসিন্দারা বাঁশ দিয়ে সড়ক অবরোধ করে দেন। তাদের দাবি, অবিলম্বে ভালুকা সদর এলাকায় ভালুকা বাজার, মসজিদ পাড়া, মহলদার পাড়া সহ একাধিক অঞ্চলে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। এলাকায় যে সমস্ত ড্রেন রয়েছে অধিকাংশ ড্রেন পুরনো হয়ে গিয়ে ভেঙে পড়েছে, তার নোংরা জল উপচে রাস্তায় চলে আসছে, সেগুলো মারিয়ে জনসাধারণকে চলাচল করতে হচ্ছে। প্রতিদিন রাস্তায় নোংরা জল জমা হয়ে থাকছে। এই জমা জলের কারণে নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। অথচ পঞ্চায়েতকে বারবার অভিযোগ জানিয়ে কোনো কাজ হচ্ছে না। তাই বাধ্য হয়ে গ্রামবাসী আজ বাংলা বিহার রাজ্য সড়ক অবরোধ করে দেন। বন্ধ হয়ে যায় যান চলাচল, এমনকি হাসপাতালে যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা জিগার আলী জানান, দীর্ঘদিন ধরে ভালুকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, ড্রেনের নোংরা জল রাস্তায় চলে আসছে, অথচ প্রশাসনের কোনো নজর নেই। আমরা তাই অবিলম্বে নিকাশি ব্যবস্থা গড়ে তোলার দাবিতে অবরোধ করেছি। এ প্রসঙ্গে ভালুকা অঞ্চলের প্রধান মিনি আক্তারা বলেন, বাসিন্দাদের অভিযোগ মেনে আমরা আগামী বছর জানুয়ারি থেকেই এলাকার সমস্ত নিকাশি নালা সংস্কারে হাত দেব। অবিলম্বে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
নোংরা জলের প্রতিবাদে, নোংরা জলের প্রতিবাদে, নোংরা জলের প্রতিবাদে।
নোংরা জলগুলো কোথায় থেকে আসছে আর কিভাবে আসছে, তার ফলে কি কি হচ্ছে রাস্তায় সকাল থেকে প্রতিদিন আপনি গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করতে পারেন, প্রতিদিন চারটা পাঁচটা করে বাইক আহত হয় এবং হাসপাতালে গিয়ে ভর্তি থাকে। আজকে সকাল থেকে দুটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এই নোংরা জলের জন্য। প্রতি শুক্রবারে নমাজ পড়তে যায় মানুষ, আসা যাওয়া করে, সবটা নোংরা জল দিয়ে আসা যাওয়া করে। সরাসরি পঞ্চায়েতদেরকে এবং পঞ্চায়েতের প্রধানরা আমাদের কোনো কথাবার্তা শুনেনি। পুজোর সময়, দুর্গা পুজো থেকে এরকম হচ্ছে, দুর্গা পূজার সময় আন্দোলন হয়েছিল।
সমস্যাটা
সমস্যাটা দাদা, নালার জল নালার জল পরিপূর্ণ হয়ে গেছে। প্রতিদিন জল ট্যাঙ্কি বা মানুষ ব্যবহার যে করে নোংরা জল, পায়খানা মূত্রের জলগুলো প্রতিদিন রাস্তার উপর দিয়ে বয়ে চলে আসছে।
আজকে আপনারা কি করেছেন?
আজকে আমরা পথ অবরোধ করেছি।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যে নালাটা শুদ্ধভাবে পরিষ্কার করা হোক, যেন নোংরা জল আমাদের রাস্তার মধ্যে না আসে।
পেচ্ছাপ পায়খানার জল এই রাস্তা দিয়ে আসছে। আজ দীর্ঘ এক মাস ধরে আমরা বলছি পঞ্চায়েত মেম্বার প্রধান এদেরকে, কিন্তু কোনো সমাধান নাই। আজ পর্যন্ত বলছে না যে হ্যাঁ, বলছে আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে, কিন্তু দীর্ঘ এক মাস হয়ে গেল। আমরা চাইছি ওই ড্রেনটা সংস্কার হোক, যেন এদিকে জল না আসে, এটাই আমরা চাইছি। বারবার এর আগেও বলা হয়েছে, কিন্তু শুধু পরিষ্কার করে চলে যাচ্ছে। এক মাস দু মাস যাচ্ছে, তারপর আবার জল চলে আসছে এদিকে। আমরা এই মসজিদ মোড়ে পথ অবরোধ করেছি।
কটা থেকে অবরোধ চলছে আপনাদের?
আমরা সেই সকাল ছটা থেকে।
আজকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিল ড্রেনের নিকাশি ব্যবস্থার দাবি নিয়ে, তো এটা নিয়ে আপনারা কি করছেন?
আমরা নলেজ আমাদের এসছে কি যে ভালুকা বাজার যেটা, সেটা ড্রেন পরিষ্কারের কথা, ওটা নিয়ে আমরা ই করেছি। তো বিডিও স্যারের সাথে কথা বলেছি, কারেন্ট দিয়ে ব্যবস্থা করা হবে।
মানে কতদিনের মধ্যে কাজ শুরু করবেন আপনারা?
কতদিনে? দুই একদিন, দু তিন দিনের মধ্যেই চালু হয়ে যাবে। মানে সামনে জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি পর থেকেই চালু হয়ে যাবে।
বিগত দিনেও আমি মেম্বার ছিলাম, যখনই জলটা টিএমসি দলের, তখন আমাদের বডিটা ছিল টিএমসির বডি ছিল।
কোন দলের?
বর্তমানে ত্রিমুখী জোট কংগ্রেস, বিজেপি, সিপিএম এর পঞ্চায়েত চলছে। এই বডি গঠন হওয়ার পরেই আমরা পাশাপাশি দুটো মেম্বার, আমি সুদীপ্ত চৌধুরী এবং সুতপা সাহা, এসএসকে বুথ বাজার বুথের দুটোই মেম্বার মিলে আমরা প্রধানকে একটা লিখিত অভিযোগ করেছিলাম। প্রায় তিন মাস হয়ে গেল। প্রধানকে লিখিত অভিযোগ করার পরেও মৌখিকভাবেও বারবার বলেছি, প্রধান দেখাচ্ছে বিডিও সাহেবকে, বিডিও সাহেব দেখাচ্ছে প্রধানকে। এই প্রায় তিন মাস ধরে এইভাবেই রেশিওটা চলে আসছে। আজকে গ্রামবাসীরা বাধ্য হয়েছে এই মসজিদ মোড়ে, ভালুকা মসজিদ মোড়ে পদ অবরোধ করতে। ভালুকার নিকাশি অবস্থা খুবই শোচনীয়। ভালুকা প্রপার ভালুকাতে যতগুলোই ড্রেন আছে সবগুলো একসাথে নিষ্কাশন না করতে গেলে এর চাইতে ভয়ঙ্কর অবস্থা হবে সামনে দিনে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.